আমাদের দুজন জার্নালিস্ট ভাইয়ের উপরে আক্রমণ করা হয়েছে। কিন্তু খুবই আশ্চর্য লাগলো যে অভিযোগ দেওয়ার পরেও চার দিন পার হলেও এখন পর্যন্ত থানা কোনো এজাহার নেয় নাই, এফআইআর হিসেবে গণ্য করে নাই। আমাদের আজকের মানববন্ধন থেকে আমরা দাবি রাখতে চাই, অবিলম্বে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনাটিকে দ্রুত বিচার আইনে এফআইআর করা হোক এবং সাত দিনের মধ্যে এটা চার্জশিট আসা হোক এবং দ্রুত বিচার করে এতে দোষীদের সত্যি সত্যি বিচারের মুখোমুখি করে শাস্তি দেওয়া হোক। সম্মানিত বন্ধুগণ, আমরা দেখেছি দুই হাজার বিশ সালে কুড়িগ্রামে যিনি জেলা প্রশাসক ছিলেন সুলতানা পারভিন, তিনি একজন সাংবাদিক আরিফুল ইসলাম রিগানকে মধ্যরাতে ধরে নিয়ে এসে নাটক সাজিয়ে মাদকের মামলা দিয়ে ভ্রাম্যমাণ আদালত সাজিয়ে রাতের বেলা সাজা দেওয়া হয়েছে এবং সাংবাদিকদের আন্দোলনের মুখেই পরের দিন তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল। যেখানে সাজাপ্রাপ্ত আসামিকে আন্দোলনের মুখে, মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত আসামিকে আন্দোলনের মুখে পরের দিনে মুক্তি দিতে বাধ্য হয়, সেখানে চার দিন অতিবাহিত হওয়ার পরেও কেন এখন পর্যন্ত এফআইআর হচ্ছে না? আমাদের আজকে মানববন্ধন থেকে প্রশাসনের ভাইরা এখানে আছেন, আমাদের দাবি অবিলম্বে এটা এফআইআর করা হোক এবং সেটা অবশ্যই দ্রুত বিচার আইনে এফআইআর করা হোক।